হ্যালো বন্ধুরা, আমি আর আমার বর দুজনে মিলে সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে পড়েছি। ও কাজ থেকে আসার পর কোথায় বেরিয়েছি, কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন তো প্রচণ্ড গরম আর বাইরে একটু হাওয়া দিচ্ছিল বলে মনে অনেকটা শান্তি এসেছিল। তো রাস্তায় দেখো, মানে হাওয়াটা এমনই দিচ্ছিল যে আর বলার কথা নয়। তো তোমাদের বলেই দিই যে আমরা কোথায় যাচ্ছিলাম। আমরা যাচ্ছি আমাদের মায়েদের বাড়ি। তো যেহেতু জামাই ষষ্ঠীতে যেতে পারবো না বলে, ওর কাজ আছে বলে আগেই চলে যাচ্ছি। দেখো ফলের দোকানে এসছি, এখান থেকে কিছু ফল নিলাম, নিয়ে তারপর চলে যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানেও মিষ্টি নেব, নিয়ে তারপর একবারে মায়ের বাড়ি। কিন্তু মিষ্টির দোকানে এখন থেকেই যে এত ভিড় সেটা আর বলার কথা নয়।
হ্যাঁ,
এত ভিড় হবে বুঝতে পারিনি মিষ্টির দোকানে। দেখো গিয়ে তো সেই লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের শেওড়াফুলির সত্যনারায়ণ, এখানে খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায় আর খুব সুন্দর সুন্দর। তো দেখো আমি এই পাশে লাইনে দাঁড়িয়েছি, আমার বড় ও পাশে লাইনে দাঁড়িয়েছে। যেহেতু আমার বরেরই আগে হয়ে গেছিলো, তবুও আমি ভাবছি দাঁড়িয়ে একটুখানি মিষ্টিগুলো কী কী মিষ্টি আছে না আছে সেগুলো তোমাদেরকে দেখাবো বলে দাঁড়িয়েছিলাম। তারপর তো চলে এলাম বাড়ির এখানে। তো এইখান থেকে আমাদের পুরনো বাড়ি স্টার্ট। তো দেখো এই পুরনো বাড়িটার কথা আমার খুব মনে পড়ে। এখন আমার ওখানে পিসি থাকে। ফাইনালি বাড়ি চলে এসেছি, মাকে মিষ্টি দিলাম, মিষ্টিটা ঢোকাচ্ছে।
ছাড়বো কি গো, বসো।
সব এখানে লিচু, জাম এগুলো নিয়েছিলাম, সেগুলো সোফার ওপর রাখা আছে।
আইসক্রিমটা ঢোকা, জামাইকে একটা দিয়ে দাও।
তারপর ঘরে গেলাম একটুখানি, ওই যে বসে আছেন উনি ওখানে বাইরেই ঘরে বসতে বলছি, কিন্তু বলছে না মাঝখানের ঘরটাই যেন বেশি ঠান্ডা। তারপরে মাকে দেখো শাড়িটা দিয়েছি, খালি বলবে কেন দিচ্ছিস কেন দিচ্ছিস। আমার মানে সেই হিসেবে এটা দিইনি, ষষ্ঠী হিসেবে মানে দেখে পছন্দ হয়েছিল বলে নিয়ে নিয়েছিলাম, তাই বললাম যাই আজ মাকে দিয়ে দিই। কিন্তু মা আমাকে একটা সুন্দর জিনিস দিয়েছে, সেটা হচ্ছে দেখো কি দিল আমাকে মা। মা এখানে আমাকে দিয়েছে একটা সরু নুপুর। মানে আমি অনেকদিন ধরেই বলছিলাম যে একটু মানে সরু টাইপের যদি হয় দেখতেও ভাল লাগে আর পায়ে পরলেও বেশ সুন্দর লাগে। ওই জন্য মা দেখো আমাকে এই নুপুরটা গিফট করেছে। তো এটা ষষ্ঠী হিসেবে গিফট করেনি আমাকে, আগে থেকেই করা ছিল, আমি গেছি বলে নিয়ে নিয়েছি।
পায়ে পড়, এইখানটা বাড়ি।
আর তার সঙ্গে দিয়েছে আমাকে এই কুর্তিটা, আর দিয়েছে আমার বরকে একটা টি শার্ট, আর একটা টি শার্ট বাড়িতেই রেখে দিয়েছি, ওটা আনতে ভুলে গেছি। দুটো টি শার্ট দিয়েছে আর আমাকে এই কুর্তিটা দিয়েছে। আমার কুর্তিটা তো পছন্দ হয়েছে, তোমরাও বলবে কেমন হয়েছে কুর্তিটা। যেহেতু গরম বলে এই সবই হালকা জামা কাপড়ই ঠিক আছে। আর এই যে এই টি শার্টটা দিয়েছে, আর একটাও টি শার্ট দিয়েছে, সেটা আনতে ভুলে গেছি। তো চলো আর বেশি বড়।